রহিম। আজকে ছোট্টদের সোনামণিদের সুন্দর একটা টিপস দেব। প্রায় ছাত্রছাত্রী দেখা যায় যে ভুল করে বসে, বিশেষ করে 6 থেকে 9 10 পর্যন্ত। মানে এমন ছাত্রছাত্রী এখন আবিষ্কার হয়েছে আমাদের করোনাকালীনের জন্য যে যোগ বিয়োগ, বীজগণিতের যোগ বিয়োগ পর্যন্ত পারে না। দেখো একটু সবাই লক্ষ্য করি, যারা ছোট্ট সোনা বন্ধুরা আছো একটু ভালো করে লক্ষ্য করি। এখানে আছে 1 - 5 is equal to কত। এখন তোমাকে যদি বলা হয় যে এটা কি করতে হবে, তোমাদের বুঝতে হবে যে এটা বিয়োগ করতে হবে। কারণ বিয়োগ মানে জানে কি জানো, যে একটার আগে প্লাস থাকে একটার আগে মাইনাস থাকে, তখন এটা 100% বিয়োগ করতে হবে, ঠিক আছে। এবার এটা চলে যায় যে এটা কি করতে হবে, মাঝখানে প্লাস চিহ্ন। স্যার এটা কি করব আর কেউ বুঝে না, যে -5 + 1 এটা যোগ করব না বিয়োগ করব, ঠিক আছে। ওরা মনে করে মাঝখানে প্লাস চিহ্ন আছে তাহলে 100% যোগ হবে, কিন্তু তোমাদের একটা বীজগণিতের বিষয় মনে রাখতে হবে যে যে সংখ্যাই থাকুক না কেন, যদি মানে তিনটা সংখ্যা থাকে, এখানে যেহেতু দুটা সংখ্যার এক্সাম্পল আমি টেনেছি, একটু ভালো করে লক্ষ্য করবা যে ওই দুটা সংখ্যার প্রথমে যে মানে দুটা সংখ্যার আগে দুই ধরনের চিহ্ন আছে কিনা, অর্থাৎ বিপরীত চিহ্ন আছে কিনা। এখানে কি আছে মাইনাস, এখানে কি চিহ্ন আছে প্লাস, তার মানে 100% এটা যোগ করতে নিয়ে অটোমেটিক্যালি এটা বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। একটু মাথায় রাখো বন্ধুরা, ঠিক আছে। যেটা যদি আমরা যোগ করতে চাই কিন্তু যোগ হবে না, কি কারণে হবে না, যে আমাদের এই সংখ্যার আগে 5-এর আগে আছে মাইনাস আর এই 1-এর আগে আছে প্লাস, অতএব আমরা যদিও যোগ করতে চাই কিন্তু যোগ কিন্তু হবে না, হয়ে যাবে কি বিয়োগ। কেন বিয়োগ হবে বন্ধুরা, একটা মাথার ভিতরে রাখবা বীজগণিতের, যে দুইটার সামনে দুই ধরনের চিহ্ন আছে, বিপরীত চিহ্ন আছে, এটার আগে আছে মাইনাস, এটার আগে আছে প্লাস, যার কারণে কিন্তু হলো না। ওকে, এটা এরকমভাবে সলিউশন করতে হবে। তাহলে আমাদের এটার আনসার হচ্ছে -4। ওকে, যে বিয়োগ করে -4 হয়ে গেল, কারণ যে আমরা এই যে সংখ্যাটার আগে অর্থাৎ 5-এর আগে যে মাইনাস আছে, অর্থাৎ অ্যাকচুয়ালি এটা ছোট কিন্তু তোমাদের বোঝানোর জন্য এটাকে বলা হবে যে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে ওই চিহ্নটাই আমাদের টিকে থাকে, এরকমভাবে একটু বোঝানো হবে। এবার নেক্সট কোশ্চেনে যাই, যে 5 - 1, এখানে কোনো চিহ্ন নেই মানে কি আছে প্লাস আছে। ওকে, এখন এটা কি করতে হবে, এটাও বিয়োগ করতে হবে, কারণ আমাদের এটার আগে প্লাস আছে এটার আগে মাইনাস আছে, অতএব এটাও বিয়োগ হবে, তবে এটার বিয়োগ হবে শুধু 4। একটু ভালো করে লক্ষ্য করো, কারণ আমাদের এই বড় সংখ্যাটার আগে প্লাস চিহ্ন আছে, যার কারণে প্লাসেরটা টিকে রইলো। তো এখানে আমরা চিহ্ন দেই না, তারপরে তোমাদের বোঝানোর জন্য একটু প্লাস চিহ্নটা দিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দিবা না। এবার এটা কি করতে হবে স্যার, ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতে পারো না যে দেখো এটার আগে মাইনাস আছে, এটার আগে মাইনাস আছে। এখন কথা হচ্ছে স্যার এটা কি করতে হবে? তোমরা মনে করতেছো যে মাঝখানে মাইনাস আছে যার কারণে বিয়োগ করবা, না, এটা কিন্তু বিয়োগ করা চলবে না। কারণটা কি, যে দুইটার সামনে একই চিহ্ন আছে, এটার আগে মাইনাস আছে, এটার আগে মাইনাস আছে, সেই জন্য বন্ধুরা এটা হয়ে যাবে আমাদের এক ধরনের যোগ, সেটা হচ্ছে মাইনাসের যোগ। ওকে, তাহলে মাইনাসের 6 হয়ে গেল। একটু ভালো করে লক্ষ্য করবা কিন্তু বন্ধুরা, এই জায়গায় আমরা দেখি প্রায় স্টুডেন্টই ভুল করে থাকি যে বিয়োগ করতে বলছে তাহলে মনে হয় মাইনাসের 4 আসবে, এরকম মাইনাসের 4 আসবে, এরকমটা মনে করো, আসলে কিন্তু তা না। তাহলে এখন কি বুঝলাম যে যোগ মানে দুই ধরনের যোগ, একটা মাইনাসের যোগ, একটা প্লাসের যোগ। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার চলে যাই এখানে, যে এখানে কি আছে যে +1 আর +5, তার মানে কি দেখো দুইটা জিনিসে দুইটার সামনে একই চিহ্ন আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, দুইটা সংখ্যার আগে, যার কারণে আমাদের কি হয়ে যাবে, এটা প্লাসের 6 হয়ে যাবে, কারণ একই চিহ্ন যদি থাকে তখন আমাদের কি করতে হয়, অ্যাড করতে হয়। আশা করি বুঝতে পারছো।